এবছর আছে মোটামুটি, এই নাই আগের মতো ষষ্ঠী নাই, অনেক তো নতুন যুগ, আস্তে আস্তে দিনে দিনে দিন মানুষ পাল্টাইতেছে, এইভাবে চলছে, আগের মতো নাই, আছে মোটামুটি চলছে একদম।
কিরকম মাছের দাম?
মাছের দাম তো একটা এক কোয়ালিটি মাছ এন আছে, পাবদা আছে, ট্যাংরা আছে, কাতলা আছে, ইলিশ আছে, একটা এক আছে।
মানে কিরকম দাম অন্যান্য
মাছের দাম মোটামুটি খারাপ না, ভালোই আছে।
মানে চাহিদা কিরকম
চাহিদা আছে, মোটামুটি আছে, বেশি না, এই বেশি না, আমদানির উপরে দামটা আমরা মিলাই।
বাজার মোটামুটি ভালোই, বাজারের রেটও সেম আছে, একটা আছে আঠারোশো, একটা আছে পনেরোশো, একটা বারোশো, এই রেটে বেচতেছে। তবে মাছ বালাইছে এবার, এবার অন্যান্য বছরের তুলনা মাছ খুব সুন্দর মাছ এসে, ভালো মাছ এসে আর কি। চার পাঁচ বছরের মধ্যে এরা মাছ পাইছি না। এবার জামাইয়ারা আসবে, খাইয়া জামাইয়ারা খুব সন্তুষ্ট হইব এবার ইলিশ মাছ খাইয়া আর কি, খুব ভালো মাছ।
আর মোটামুটি ভালোই আছে। মাছ আছে এক কেজি, এক কেজি দু একশো, দুই কেজি ওজনে দুই কেজি তিনশো, এর মধ্যে পদ্মার অরিজিনাল পদ্মার কাঁচা মাছ, ফ্রেশ মাছটা আইছে আর কি, ভালো মাছ আইছে। মানে জামাই বললে কথা, জামাই বললে কথা আর কি, জামাইয়ের এবার রাশিবেলা ফ্রেশ মাছ খাইতে পারতাছে, খাইতে পারবো এবার জামাইয়ের ভাগ্য ভালো হইব। দারুণ মাছ, দারুণ সুপার মাছ আছে, একদম সুপার মাছ।
বাজার কিরকম চলছে?
বাজার ভালো আছে, বাজার ভালো আছে।
কিরকম
বাজার? বাজারে মাছ অনেক আইছে, কিন্তু বাজারের পরিস্থিতি ভালো না, বাজারে কাস্টমার কম, বাজার খুব খারাপ, খারাপ অবস্থা।
কি মাছ তুলছো?
বাজারে আপনার কাতলা আছে, কার্পু আছে, যত ট্যাংরা আছে, নলা আছে, মানে যত যত রকমের আইটেম আছে সব কিছু আছে।
কত করে দাম?
এই নর্মাল রেট, নর্মাল যে রেটটা সবসময় বাজারে এইরকম রেট, সাড়ে তিনশো টাকা কেজি কাতলা কার্পু, ট্যাংরা আছে সত্তর টাকা, সাতশো টাকা কেজি, নর্মাল রেট, কিন্তু বাজার ভালো না।
কাতলা সাড়ে পাঁচশো।
মানে ষষ্ঠীর বাজার কিরকম?
বাজার ভালো না, বাজার খারাপ।
অন্যান্য বারের তুলনায় এবার বাজার
খারাপ, বাজার খারাপ।